হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন সমুদ্রে আছি। তো দীঘার দীঘার সমুদ্রে আমরা আছি এই মুহূর্তে। আর এখন তো জোয়ার, পুরো দমে জোয়ার, সেই জন্য আমরা সমুদ্রে নামতেও পারছি না। সকালবেলা আমাদের স্নান করা হয়ে গেছে, তখন জলটা একটু কম ছিল। এখন দেখতেই পাচ্ছেন এখন সমুদ্রের কিরকম কন্ডিশন। দেখুন আপনারা সমুদ্রটাকে উপভোগ করুন। আপনাদের সমুদ্র উপভোগ করানোর জন্যই সমুদ্র উপভোগ করানোর জন্যই আমরা আজকে লাইভ এসেছি মিঠাই ব্লগসের পর্দায়। সব হাওয়া, সুন্দর একটা পরিবেশ। আর আপনাদের মিঠাইকেও দেখাই, মিঠাই ব্লগের মিঠাইকে দেখাই একটুখানি, মিঠাই কি করছে একবার দেখে নিন। এই যে আমি, আর এই দেখুন মিঠাই, দেখতে পেয়েছেন মিঠাই? মিঠাই এখন চিপস খাচ্ছে। মিঠাই চিপসের প্যাকেটটাও ধরে রাখতে পারছে না, মিঠাই কিন্তু চিপসের প্যাকেটটাও ধরে রাখতে পারছে না। এত হাওয়া হচ্ছে যে মিঠাই চিপসের প্যাকেটটাও ধরে রাখতে পারছে না। মিঠাই তুমি বলে দাও, হাই বলে দাও। ভাই আপনারা সবাই সিটে চলে আসুন আমার সঙ্গে দেখা করতে। আমি বলবো, তুমি বলো, তুমি বলবো। আর যেহেতু আজকে আহ, তাড়াতাড়ি ভাটা ছিল, সকালের দিকে ভাটা ছিল, আর এখন তো পুরোদমে জোয়ার, তো স্নানটা ঠিকঠাকভাবে এবারে করা যায়নি। আমরা যখন দশটার সময় স্নান করতে যাই তখন জল প্রচণ্ড, জলের লেভেলটা প্রচণ্ড বেশি ছিল, তো সেই জন্য আমরা স্নানও করতে যেতে পারিনি। এবং তার জন্য স্নান করতে গিয়ে একটা ঘটনাও ঘটে গিয়েছিল, সেটা আপনারা পুরোপুরি ব্লগে পেয়ে যাবেন, কি হয়েছিল সেটা জানতে পারবেন। আর এখন মিঠাই তো হোটেলে থাকতে চাইছে না, তো ওই জন্য আমরা এখানে চলে এসেছি। মিঠাইয়ের মা অবশ্য হোটেলেই আছে, তো আমি আর মিঠাই চলে এসেছি। আর এই দেখুন মিঠাই, এই দেখুন কিভাবে ধরে রেখেছে, তুমি দেখাও তো, তোমার হ্যান্ডটা দেখাও। এই দেখুন এইভাবে চিপসের প্যাকেটটা ধরে রেখেছে, এইভাবে মিঠাই চিপসের প্যাকেটটা ধরে রেখেছে যাতে চিপসের প্যাকেটটা যাতে না উড়ে চলে যায়। আসলে চিপসগুলো একটা করে হাতে করে নিচ্ছে আর উড়ে চলে যাচ্ছে, চিপসগুলো উড়ে চলে যাচ্ছে, সেই জন্য মিঠাই ওইভাবে ধরে রেখেছে। একটা চিপস তো খাচ্ছিল, মুখের কাছে নিয়ে গিয়েছে, নিয়ে যেতে যেতেই ওটা উড়ে চলে গেছে। তো এইরকম কন্ডিশন। আচ্ছা, আপনাদের সিটা আবার দেখাই, সমুদ্রটা আবার দেখাই। দেখুন, এই দেখুন সমুদ্রটা দেখুন। আর এখানে তো বিচের ধারে তো প্রচুর লোকজন, প্রচুর লোকজন। তো আমরা অবশ্য আছি এবারে নিউ দীঘাতে আছি। এর আগের আপনাদের ব্লগগুলো সব ওল্ড দীঘা থেকে ব্লগগুলো দেখিয়েছিলাম, তো এবারে দেখুন নিউ দীঘাতে দেখাচ্ছি। আমরা চলে এসেছি আসলে আপনাদের রেমাল পরবর্তী, রেমাল যে ঝড়, সেই ঝড়ের পরবর্তী পর্যায়ে দীঘা কেমন আছে বা দীঘার সেই সিচুয়েশানটা, দীঘার সিচুয়েশান দেখানোর জন্যই আমরা অবশ্য এসেছি। এই যে দেখুন, হ্যাঁ সমুদ্র দেখেছেন, সমুদ্র জল কিন্তু অনেকটাই উঁচুতে উঠে আসছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে জোয়ার আসবে। আমি স্থানীয় প্রশাসনকে জিজ্ঞেস করলাম, ওখান থেকে জানতে পারলাম যে একটা দেড়টা নাগাদ জোয়ার আসবে। তো যার জন্য এতটা এতটা সমুদ্রের গর্জন আর এতটা উচ্চতায় সমুদ্রের জল। তো আপনারা সমুদ্রের গর্জন আশা করি শুনতে পাচ্ছেন। হ্যাঁ, আর আজকে বিশেষ করে আজকে বিশেষ করে বেশি সানলাইটটাও নেই, সূর্যের তাপটাও নেই, রোদটাও নেই। হ্যাঁ, এবং এখানে গরমটাও সেরকম আমি ফিল করতে পারছি না। আমরা কালকেই চলে এসেছি, আগের দিন চলে এসেছি, তো আমরা গরমটা ঠিকঠাক ফিল করতে পারছি না। ওই দেখুন, দেখতে পাচ্ছেন অনেকেই সমুদ্রে নেমেছে কিন্তু তাও তুলে দিচ্ছে। আর দেখুন চারদিকে, চারদিকে দেখুন সবাই কিন্তু সমুদ্রের বিচের ধারে সবাই বসে আছে। সমুদ্রের বিচের ধারে কিন্তু সবাই বসে আছে, যেহেতু সানলাইটটা নেই, সূর্যের তাপটা তো বেশি নেই না, সূর্যের তাপটা যেহেতু বেশি নেই, যার জন্য সবাই কিন্তু এখানে বসে আছে, সবাই বসে আছে, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বসে আছে। হ্যাঁ, আর দেখতে পেয়েছেন সমুদ্রের সেই সাদা ফেনা, হালকা সূর্যের আলো পড়ছে সমুদ্রের জলের উপরে, আর সুন্দর একটা সাদা ফেনা, সুন্দর একটা লাগছে জলটা। আমরা আশা করছি বুঝতে পারছেন যেটা বলতে চাইছি, আমি ভাষায় বোঝাতে পারছি না। হ্যাঁ, আর আকাশের অবস্থাটাও বেশ ভালো, ওয়েদারটা বেশ ভালো, খুবই হাওয়া হচ্ছে, খুবই হাওয়া হচ্ছে, খুবই হাওয়া হচ্ছে। এবং রেমাল পরবর্তী পর্যায়ে কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই দেখানোর জন্য আমরা দীঘাতে এসেছি।
হ্যাঁ, তবে স্থানীয় সব মানুষজনের কাছ থেকে দেখলাম, শুনলাম যে এদিকে খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি এই দিকটাতে, অতটা সেভাবে হয়নি। তবে এখনো পর্যন্ত কিন্তু সেই রেশটা রয়ে গেছে, এখনো পর্যন্ত সেই রেশটা রয়ে গেছে। হ্যাঁ বলো, তোমার খাওয়া হয়ে গেছে? এটা তো ডাস্টবিনে ফেলতে হবে, ঠিক আছে? Wait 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 wait, তুমি কি একটুখানি কথা বলবে সবার সাথে? হ্যাঁ, একটু কথা বলো তো, বলো বলো কেমন আছো সবাই? অনেক দিন পর আমরা লাইভ এসেছি, বলো বলো মিঠাই, বলো, জোরে বলো। তুমি লজ্জা পাচ্ছ? মিঠাই লজ্জা পাচ্ছে বলছে, দেখেছেন এই প্রথম মিঠাই লজ্জা পাচ্ছে। মিঠাই কিন্তু এর আগে লজ্জা পায়নি, তাই না? আর মিঠাই দেখতে পাচ্ছেন, মিঠাইও কিন্তু সমুদ্র দেখছে। মিঠাই, তোমার তোমার কেমন লাগছে সমুদ্র দেখতে? কেমন লাগছে? ভালো লাগছে? তুমি আজকে সমুদ্রে স্নান করতে যেতে পারোনি, তোমার কেমন লাগছে? তোমার কি খুব কষ্ট হয়েছে? তোমার ব্যথা হয়েছে? তুমি ব্যথা ব্যথা পেয়েছো? কষ্ট পেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। মিঠাইও কিন্তু সমুদ্রে স্নান করতে খুবই ভালোবাসে, আর মিঠাইয়ের সমুদ্রে স্নান করা হয়নি আজকে। তো তাও মিঠাই বলছে যে ঠিক আছে, আমরা বিকেলে যখন ভাটা পড়বে তিনটে চারটে নাগাদ, তখন আমরা আবার আসবো। তো তিনটে চারটে নাগাদ আবার যখন আসবো তখন আমরা আবার লাইভে আসবো আজকে। এই দেখুন মিঠাই আবার দাঁড়িয়ে পড়েছে। তোমার তোমার দাঁড়াতে কষ্ট হচ্ছে না? তুমি দাঁড়াতে পারছো? এত হাওয়া হচ্ছে, তুমি দাঁড়াতে পারছো? হ্যাঁ, তুমি দাঁড়াতে পারছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিঠাই দাঁড়াতে পারছে। তাও দেখতেই পাচ্ছেন কিরকম হাওয়া, কিরকম হাওয়া, আর জলের টানটাও প্রচুর, কারণ জোয়ারটা তো আসছে না, সেই জন্য। আচ্ছা, আপনাদের সমুদ্রটা দেখাই, সমুদ্রটা দেখাই, ঘরে বসে আপনারা সমুদ্রটাকে উপভোগ করুন। হ্যাঁ, আর বিশেষ করে এই সময়ে সমুদ্র যথেষ্ট উপভোগ্য, যথেষ্ট উপভোগ্য। আর আজকে সমুদ্রটা একটু যেন কেমন একটা অন্য রকম। আর দীঘাতে প্রচুর প্রচুর পর্যটক এসেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পর্যটক, প্রচুর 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 পর্যটক দীঘাতে এসছেন। হ্যাঁ, কিন্তু সবাই করেই বসে আছেন, কেউ স্নান করতে পারছেন না, কেউই স্নান করতে পারছেন না। তার একটাই কারণ যে জোয়ার আসছে। আর আজকে ভাটার টাইমটা ছিল ওই সকালবেলা সাড়ে সাতটা নাগাদ ভাটা ছিল, তো সেই সময় স্নান করাটা তো সম্ভব হয়নি আমাদের পক্ষে। হ্যাঁ, তো তারপরে দশটার সময় গিয়েছিলাম, দশটার সময় গিয়ে তখনও দেখলাম জল প্রচুর। সেই সময় একটা অঘটন ঘটে গিয়েছে। তো কি অঘটন ঘটেছে সেটা আপনারা ব্লগে জানতে পারবেন। হ্যাঁ, তো আপাতত আপনারা সমুদ্রটাকে উপভোগ করুন। দেখতে পাচ্ছেন দূর থেকে সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর লাগছে, সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর সবাই দেখতে পাচ্ছেন এই যে বোল্ডার গুলো আছে, পাথরগুলো আছে, পাথরের ওখানে সবাই বসে আছে। বসে বসে সবাই এই যে পাথরের উপর বসে সবাই সমুদ্রটাকে উপভোগ করছে। সত্যি সমুদ্র মানেই একটা উপভোগ্য একটা বিষয়। এবং সমুদ্র দেখতে গেলে আপনাদের আমি বলেইছিলাম আগেও, আগে প্রচুর ব্লগে বলেছি, সমুদ্রর যেমন কোনো এত ঢেউ আসছে, সমুদ্রের কোনো কষ্ট নেই। আর, আর সমুদ্র থেকেই আমরা কিন্তু এখান থেকে আমরা অনুপ্রেরণা পেতে পারি। দেখতে পেয়েছেন প্রচুর ঢেউ, ঢেউ শুধুই ঢেউ আসছে আসছে, এসেই যাচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা, কি হাউসে যাব? তাহলে ঠিক আছে, মিঠাই হাউসে যেতে বলছে, মিঠাই আসলে হোটেলে ফিরে যেতে বলছে। তো চলুন তাহলে আজকে লাইভটা তাহলে এখানেই আমরা শেষ করছি। তাহলে নেক্সট লাইভে তাহলে আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে, ঠিক আছে? আবার তাহলে এইটুকু থাক তাহলে।